একটা কিডনি বেচলে মোটামুটি আইফোন 13 হ্যাঁ কেনা সম্ভব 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 হয়ে যাবে।
মানে তুমি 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 সত্যি সত্যি আমার কিডনি বেচবা ফোন কিনতে?
আরে তুমি ভয় পাইতেছো কেন? দুইটা কিডনি তো লাগে না, একটা কিডনি তো তুমি বাঁচতে পারবা সারা জীবন, আরেকটা কিডনি তো আমি ওইটা দিয়ে আমি আইফোন কিনে ফেলি। এত কিছু নাই তোমার বেচার মতো। খুব সুন্দর হয়েছে নেকলেসটা, একদম আমার মন মতো। তোমার রুচি কিন্তু খারাপ না,
সুন্দর তো হইবেই। মোটামুটি একটা গাড়ি ঝুলতেছে তোমার গলায়।
কিন্তু আমার শখ তো পূরণ হলো তাই না? Thank you, thank you so much. আচ্ছা শোনো না, আমাদের তো আজকে 1 উইক অ্যানিভার্সারি হলো।
এটা কোনো গিফট?
গিফট হবে কেন? আজকে আমাদের সম্পর্কের মানে আমাদের প্রেমের এক সপ্তাহ পূর্ণ হলো।
ও আলহামদুলিল্লাহ, এরকম আরো লাখ লাখ কোটি কোটি সপ্তাহ যাক, আমি দোয়া করি।
তুই আমাকে গিফট দিবা না?
আবার
আবার মানে কি? তুই আমাকে গিফট দিবি না? 1 উইক হইছে, আমাকে গিফট দিবি না তুই?
না, মানে আমি শিওর হইতেছিলাম যে লাগবে নাকি, এই যে জিজ্ঞেস করছিলাম যে আবার লাগবে নাকি।
হ্যাঁ লাগবে।
ও আচ্ছা, কি লাগবে বলো, সমস্যা নাই, আমি তো আসি গিফট দেওয়ার জন্য। না কি লাগবে বলো, বলে ফেলো, বাকি যা আছে দিয়ে দিই।
হ্যাঁ আইফোন 13 এটা দিলেই হবে আপাতত।
যাক, ফোনের উপর আইসো শেষমেশ, সমস্যা নাই, ছোটো জিনিস 15-20 হাজার টাকা হবে, দিয়ে দিব। চলো আই মামা, ফোনের মার্কেটে যাও তো।
কত কত বললি তুই? 15-20 হাজার টাকা দিয়ে তুই আইফোন কিনবি?
কত
মিনিমাম 2 লাখ টাকা লাগবে।
কিভাবে সম্ভব, আমার কাছে নাই।
আমি তো শুনবো না কোনো নাই।
আরে বাবার, আমার কাছে তো নাই, থাকলে সে না আমি দিতাম। আর আমার ভিটা মাটি যা ছিল সব বেচা তো আমি গাড়ি কিনছি, তোমার স্ট্যাটাসে আসছে, সেটা বেচা তুমি নেকলেস কিনছো। আর আমার কাছে আর আছেই 25,000 টাকা, সেটাতে তোমার যেই ফোন হয় তুমি কিনো, আমার কোনো অসুবিধা নাই। এছাড়া আমার আর কোনো উপায় নেই, আমার কাছে কিচ্ছু নাই যে আমি বেচবো।
না আমি তাতে কিছু শুনবো না। আমার এখন ফোন লাগবে মানে লাগবে, আমি এত কথা শুনতে পারবো না। তুমি আমার বয়ফ্রেন্ড, তুমি আমাকে কিছু কিনে দিতে পারবে না। প্রত্যেকটা গার্লফ্রেন্ডে তার বয়ফ্রেন্ড 1 উইক হইলে একটা করে গিফট কিনে দেয়। এখন আমি কোনো কথা শুনবো না, আমার গিফট লাগবে মানে লাগবে। কি আছে কি না আমি এত কিছু অত শুনবো না।
তুমি না শুনলে না শুনে আমার পক্ষে তো দেওয়া সম্ভব না, তাই না? হ্যাঁ, কেমনে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আর কিছু নাই যে আমি বেচবো, এটা বেচা তোমার কিনা দিব।
তোমার দুটা কিডনি কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, সবল সুস্থ, উল্টা পাল্টা খাই না তো।
এই মামা, সামনে একটা হসপিটাল আছে, ওইখানে যান। তোমার একটা কিডনি বিক্রি করে আমি আইফোন কিনবো।
হে আল্লাহ, তুমি কি বলতেছো? তুমি তোমার আমার কিডনি বেচে তুমি আইফোন কিনবা?
হ্যাঁ, একটা কিডনি বেচলে মোটামুটি আইফোন 13 হ্যাঁ কেনা সম্ভব, সম্ভব সম্ভব হয়ে যাবে।
মানে তুমি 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 সত্যি সত্যি আমার কিডনি বেচবা ফোন কিনতে?
আরে তুমি ভয় পাইতেছো কেন? দুইটা কিডনি তো লাগে না, একটা কিডনি তো তুমি বাঁচতে পারবা সারা জীবন, আরেকটা কিডনি তো আমি ওইটা দিয়ে আমি আইফোন কিনে ফেলি, এত কিছু নাই তোমার বেচার মতো। সো আর কিডনি বেচে আমি আইফোন কিনবো
আসলে ওটা একটা কিডনিতে বাঁচা সম্ভব?
তো সম্ভব হবে না কেন?
তাহলে তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, একটা কিডনি তো ঠিক আছে, বেচে দিই, কোনো অসুবিধা নেই। একটা কিডনি বেচে যদি ঠিক থাকা যায় তাহলে আমার রাইখা লাভ কি? ওটা তো বোঝা হয়ে আছে একটা। এমনি তো জায়গা খাইতেছে খামাখা। চলো কোন হাসপাতালে যাবা? ভালো একটা হাসপাতালে যাবো, যেখানে দাম বেশি দিবে। চলো।
মামা তাড়াতাড়ি যান, কিডনি বেচতে হবে, তাড়াতাড়ি যান,
হ্যাঁ হ্যাঁ চলো। আজকে বেচবো না, পরে বেচে দিলে হবে না?
এখন লাগবে আমার।
এখনই লাগবে?
হ্যাঁ আজকে আমার তো 1 উইক।
আচ্ছা ওই তো পরে আর এখন একই কথা, ঠিক আছে, এখনই বেচে দিলাম।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
আল্লাহ, এটা কোন রাক্ষসের পাল্লায় পড়লাম। বেচতে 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 তো সবই বেচায় ফেলাইছে, এখন আবার আমার কিডনি বেঁচে যাচ্ছে। কয়েকদিন পরে দেখা যাবে আমার অঙ্গ প্রত্যঙ্গ যা আছে বাকি সবকিছু বেচতে হইতেছে। এভাবে তো থাকা যাবে না, বেচতে বেচতে তো কবরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বামে যাবেন এবার, বামে।
না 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 না, বাস তুলে এখনই ভাগতো।
Success, finally I'm success.
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
মামা,
10 টাকা।
আয় মামা 10 টাকার বাদাম দেন তো। হ্যালো আতা।